আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. শীত মানে হচ্ছে পিঠা। পিঠাপুলির পর্বে আজকের আয়োজন হচ্ছে ঝাল চিতই পিঠা। চিতই পিঠা আপনারা তো খেয়েছেন। আমার রেসিপি ফলো করে যদি চিতই পিঠা তৈরি করেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পিঠাটা দীর্ঘ সময় পর্যন্ত সফট থাকবে। সাথে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স। চিতই পিঠা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। পিঠাটাকে সফট করার জন্য অ্যাড করছি প্রায় তিন টেবিল চামচের মতো ময়দা। অ্যাড করছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ চিনি। তারপর হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি হালকা গরম পানি। পানিটা এমনভাবে গরম হবে যেন আঙ্গুলটাকে ডুবাতে পারেন। এবার অল্প অল্প পানি দিব আর নাড়তে থাকবো। একসাথে সম্পূর্ণ পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এখন অ্যাড করছি হাফ চা চামচ করে আদা এবং পেঁয়াজ বাটা। অ্যাড করছি হাফ চা চামচ কাঁচামরিচ বাটা। আপনারা চাইলে কাঁচামরিচ বাটার পরিবর্তে শুধু কাঁচামরিচ কুচিও দিতে পারেন, কিন্তু আজ আমি দুটোই ব্যবহার করছি।
কিন্তু অ্যাড
করছি এক মুঠো ধনে পাতা কুচি, সাথে কিছুটা কাঁচামরিচ কুচি। দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি। পিঠার টেস্টটাকে বহুগুণে বাড়ানোর জন্য দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা অনেকেই চেনেন, এটার মূল্য হচ্ছে মাত্র পাঁচ টাকা। এই মশলাটা দেওয়ার কারণে পিঠার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। এবার হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পিঠার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। আমি দশ মিনিট একটা সাইডে রেখে দিব, তারপর চলে যাচ্ছি পিঠাটাকে তৈরি করতে। চিতই পিঠা তৈরি করার জন্য আমি আগে থেকে চুলাতে একটি মাটির খোলা বসিয়ে রেখেছি। একটি নেটে একটু তেল লাগিয়ে তারপর খোলাটাকে মুছে নিয়েছি। তারপর ব্যাটারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এক চামচ পরিমাণ পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা নেড়ে চেড়ে না দিলে কিন্তু ব্যাটারটা নিচে জমে যাবে, তাই এটা অবশ্যই মাথায় রাখতে হবে। ওহে ভালো কথা, আপনাদের হাতের কাছে যদি মাটির খোলা না থাকে তাহলে লোহার কড়াইতে কিন্তু এই পিঠাটি তৈরি করতে পারেন। এখন ঢেকে দিচ্ছি।
চুলার আঁচ কিন্তু ফুল আছে।
দু মিনিট পর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এবার পিঠাটাকে তুলে নিচ্ছি। একইভাবে আমি আরেকটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একটি ছোট্ট রিকোয়েস্ট করছি, যারা আমার রেসিপিটি YouTube থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। অলমোস্ট আমার পিঠাগুলো হয়ে গেছে। এবার পিঠাগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। শীতের সকাল কিংবা বিকেলে গরম গরম ধোয়া ওঠানো ঝাল চিতই পিঠা আশা করি সবারই ভালো লাগবে। একটি পিঠা আপনাদের তুলে দেখাচ্ছি, পিঠাটা কতটা সফট হয়েছে। এই ঝাল চিতই পিঠা এমনি খাওয়া যায়, চাইলে সস কিংবা মাংসের সাথে সার্ভ করতে পারেন। এই পিঠা শীত ছাড়াও যে কোনো সময় আপনারা এক চুটকিতে তৈরি করতে পারবেন। বাস তৈরি করে দেখালাম সহজ পদ্ধতিতে ঝাল চিতই পিঠা। তো কথা আর বাড়াবো না, এবার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।